ভারতের রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক ল্যান্ডমার্ক লোদি গার্ডেন থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি জানতে যাচ্ছেন সুলতানি আমলের সেই কাহিনী যার সাথে মিশে আছে এক অবিস্মরণীয় রাজবংশের পতন আর মুঘল সাম্রাজ্যের পত্তনের ইতিহাস। হ্যাঁ দর্শক, দিল্লির এই লোদি গার্ডেন কোনো সাধারণ বাগান নয়, বরং এটি সেই স্থান যা আপনাকে হারিয়ে নিয়ে যাবে আজ থেকে প্রায় ৫75 বছর আগের ইতিহাসের এক প্রান্তরে, যে ইতিহাস রচিত হয়েছিল দিল্লির বুকে লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা বাহলুল খান লোদির হাত ধরে।
এখানে এলে আপনাদের মনেই হবে না যে আপনি কোনো রাজধানী শহরে এসেছেন, কিংবা যানজটের কোলাহল নেই, কোনো শব্দ দূষণ নেই, শুধু প্রকৃতিতে পাবেন পাখির ডাক আর চারিদিকে মনোরম পরিবেশ। এবং এই পরিবেশটা এতই সুন্দর, মনে হচ্ছে যে কোনো ঘন জঙ্গলের মধ্যে আপনি ঢুকে গেছেন। এই পথ ধরে আপনি যখন হাঁটবেন তখন শুধুই আপনার কানে আসবে পাখির ডাক।
সত্যিই তাই, লোদি গার্ডেন এতটাই নিরিবিলি এক সবুজ প্রান্তর যেখানে এলে ক্লান্ত মন খুব সহজেই পাবে প্রশান্তির পরশ। এই গার্ডেনে কত ধরনের উদ্ভিদ যে আছে তা এখানে না এলে আপনি ধারণাও করতে পারবেন না। পরিচ্ছন্ন কর্মীদের অক্লান্ত পরিশ্রমে এখানকার প্রতিটি গাছই পেয়েছে সজীবতা। জায়গাটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে দূর থেকে দেখলে মনে হয় যেন মাটিতে সবুজ গালিচা পেতে রাখা হয়েছে। এছাড়া কত ধরনের ফুল যে এখানে আছে তা হয়তো গুণেই শেষ করা যাবে না। সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল এখানকার সবচেয়ে বড় গম্বুজওয়ালা এক বিশাল ইমারত। লোদি রাজবংশের দ্বিতীয় শাসক Sikandar Lodi যখন দিল্লির সিংহাসনে ছিলেন তখন তিনি এই ইমারতটি নির্মাণ করেছিলেন। 1490 সালে নির্মিত বিশাল আকারের এই ইমারতটি মূলত ভেতরে প্রবেশের প্রধান ফটক, যার অন্দরে রয়েছে সিকান্দার লোদির মেহমানখানা এবং একটি ঐতিহাসিক জামে মসজিদ।
বিশাল এই ফটকটির উচ্চতা প্রায় ৯৫ ফুট আর ইমারতটির দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই ৬৬ ফুট করে, যার এক একটি দেয়ালের পুরুত্ব প্রায় ৩৯ ফুট। আর এর দেয়াল জুড়ে এমন সব নান্দনিক নকশা করা হয়েছে যা আজও অবিকল রয়েছে। ইমারতটি এতটাই বিশাল যে বাইরে থেকে দেখলে মনে হয় যেন দোতলা কোনো প্রাসাদ, কিন্তু আসলে এটি প্রাসাদ নয়, দোতলা কোনো ইমারতও নয়। এটি আসলে একতলা এবং এক কক্ষ বিশিষ্ট বিশেষ ইমারত, যার ছাদের উপরে রয়েছে এখানকার সবচেয়ে বড় গম্বুজ। এখান থেকে সামনে আগালে শুরুতেই চোখে পড়বে আরও একটি প্রাসাদ সমেত ইমারত, যা শীষ গাম্বার্ড নামে পরিচিত। আর হাতের ঠিক বাম পাশেই দেখতে পাবেন এখানকার প্রাচীন মসজিদ, আর এই মসজিদের বিপরীত পাশেই রয়েছে সিকান্দার লোদির মেহমানখানা। দর্শক মণ্ডলী, এখানে একটি বিষয় আপনাদের পরিষ্কার করি, সেটা হলো আমি প্রবেশ করেছি এই যে এই পাশ দিয়ে, আর প্রবেশ করেই হাতের বামে যে মসজিদটি দেখালাম এটাই সেই মসজিদ। আর এই যে মসজিদের বিপরীত পাশের এইটা সিকান্দার লোদির মেহমানখানা। Sikandar Lodi তার শাহী মেহমানদের নামাজ আদায়ের জন্য 1494 সালে এই মসজিদটি নির্মাণ করেন। Sikandar Lodi তার মেহমানদের জন্য এমন নয়ন ভরা নকশায় এই মসজিদটি তৈরি করেছেন যে নকশাগুলো দেখলে আজও অভিভূত হতে হয়। এই মসজিদটির নকশা এতটাই সুন্দর, এতটাই নান্দনিক যে আপনারা যখন দেখবেন, দেখে মনেই হবে না যে আজ থেকে প্রায় 500-550 বছর আগে এমন আধুনিক কাজ করা সম্ভব। প্রথমত আপনারা মসজিদটির এই প্রবেশদ্বারটি দেখুন, খেয়াল করুন, পাথরের দেয়ালে আরবি হরফের ক্যালিগ্রাফিগুলো শুরুতে দেখুন, কি পরিমাণ নিখুঁত কাজ একবার ভাবুন। কোনো কোনো জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম লিখে শুরু করা হয়েছে কোরআনের বিভিন্ন সূরা, এছাড়া কোনো জায়গায় কালিমা তাইয়্যিবা, কোনো জায়গায় আল্লাহর নাম, এরকম বিভিন্ন বিষয় আরবি হরফ দিয়ে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং অধিকাংশ লেখাই বোঝা যায়, আবার কিছু কিছু লেখা খুব ভালো আরবি না জানলে আসলে পড়া মুশকিল।
মসজিদের প্রতিটি দেয়ালেই এমন কাজ রয়েছে, একেবারে ছাদ থেকে শুরু করে মেঝে পর্যন্ত সবখানে। এই নকশাটি দেখুন, চারিদিকে আরবি ক্যালিগ্রাফি আর মাঝখানে ফুল গাছের নকশা। ছোট্ট একটি টবে ফুল গাছটি ফুল লতাপাতা সহ দারুণভাবে ফুটে রয়েছে। আর এই অবিশ্বাস্য নকশাটি করা হয়েছে পাথর দিয়ে। এখানকার সবগুলো নকশাই কিন্তু পাথরের। তাহলে একবার চিন্তা করুন, আজ থেকে প্রায় 500-550 বছর আগে এভাবে নিখুঁতভাবে এই ডিজাইনগুলো করা হয়েছে। তাহলে সেই সময় যারা এই ডিজাইনার ছিলেন, স্থপতি ছিলেন, তারা কতটা মেধার অধিকারী ছিলেন একবার চিন্তা করুন। সত্যিই তাই, Sikandar Lodi তার মেহমানদের জন্য এমন মোহনীয় নকশায় এই মসজিদটি তৈরি করেছেন, যার দেয়াল জুড়ে রয়েছে পবিত্র কোরআনের আয়াত। বাইরের মতো এর ভেতরের স্থাপত্য নকশাও বেশ আভিজাত্যপূর্ণ, রাজকীয় এবং নান্দনিক।
কোরআনের আয়াত ছাড়াও এখানে বেশ কিছু নান্দনিক নকশা রয়েছে যেগুলো দেখলে আপনারা একেবারে অবাক হয়ে যাবেন। যেমন এই নকশাটি দেখুন, সম্পূর্ণ পাথরের তৈরি একটি নকশা, কিন্তু কতশো, আজ থেকে 600 বছর আগে বা 500 550 বছর আগে যখন এটি নির্মিত হয়েছে তখন যেমন ছিল এখনও তেমন রয়েছে এই নকশা, পাথরের নকশা, একেবারে সম্পূর্ণ পাথরের। এছাড়া এখানে রয়েছে দেখুন এই যে আরেকটি ডিজাইন দেখুন, এই যে এগুলো ক্ষুদ্র অংশগুলো, এগুলো কিন্তু নষ্ট হয়নি, একেবারে যেমন ছিল তেমনই রয়েছে। আর এই যে এগুলো কিন্তু এই যে যেভাবে বাঁকা করে ডিজাইনটা করা হয়েছে না, এগুলো কিন্তু মানে পাথরের, এখানে কোনো ইট ব্যবহার হয়নি। আমি আবারও বলছি, দেখেন কতটা বাঁকা করে এইরকম নৌকার মতো একটা কাঠামো তৈরি করা হয়েছে, পাথর কেটে কেটে করা হয়েছে। আর এছাড়া এই যে এই সব জায়গাগুলোতে বাতি জ্বালানোর একটা ব্যবস্থা ছিল এবং এই বাতি জ্বালানোর জায়গা এই মসজিদের দেয়াল জুড়ে রয়েছে। প্রত্যেকটা জায়গাতে বাতি জ্বালানোর জায়গা রয়েছে প্রত্যেকটা দেয়ালে, এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডগুলোতেও রয়েছে। এই মসজিদে আমি যখন হাঁটছি তখন আমার কাছে দুই ধরনের অনুভূতি। সেটি হচ্ছে এটি সেই মসজিদ যেখানে Sikandar Lodi নামাজ আদায় করেছেন, এটি সেই মসজিদ যেখানে ইব্রাহিম লোদি নামাজ আদায় করেছেন, এবং এতটা আধুনিক মসজিদ মুঘল আমলেরও আগে নির্মিত হয়েছে, এটি এখানে না এলে বলে বিশ্বাসই করা যাবে না যে এটি কতটা সুন্দর, এর সৌন্দর্য কতটা বেশি।
পাথর দিয়ে তৈরি এই মসজিদটির পুরো দেয়ালই ওই সময় নানা ধরনের নকশায় আবৃত ছিল। অর্থাৎ এখন বিভিন্ন স্থান থেকে নকশাগুলো খুলে গিয়ে দেয়ালের পাথর দেখা গেলেও ওই সময় পাথরগুলো নকশা দিয়ে ঢাকা ছিল।
এই মসজিদের ঠিক উত্তর পাশেই রয়েছে আরও একটি বিশাল আকারের ইমারত। দ্বিতল প্রাসাদ আকৃতির এই ইমারত শীষ গাম্বাদ বা শীষ গাম্বাড নামে সবার কাছে পরিচিত। রাজকীয় এই ইমারতের গম্বুজটি দামি কাঁচ দিয়ে মোড়ানো ছিল। গম্বুজটি কাঁচ দিয়ে মোড়ানো ছিল বলেই এই ইমারতটির নাম শীষ গাম্বাদ বা শীষ গাম্বাড।
আমি এখন শীষ গাম্বাডের একেবারে ভেতরে অবস্থান করছি। এখানে মূলত এর ভেতরে ৮টি কবর রয়েছে। এই ৮টি কবর কার, এটির নাম লেখা নেই, কিন্তু এখানে একটি বিষয় লেখা রয়েছে, সেটি হচ্ছে লোধি রাজবংশ দিল্লি সালতানাত যে শাসন করেছে যে কত বছর,
1451 থেকে 1526
পর্যন্ত যে সময়কাল লোধি রাজবংশ শাসন করেছে, সেই শাসনকালের সময় লোধি রাজবংশ বিভিন্ন জায়গায় যে যুদ্ধে অংশগ্রহণ করেছে, সেসব যুদ্ধে যারা বীরত্বপূর্ণ অবদান রেখেছে কিংবা সেই সব যুদ্ধে শহীদ হয়েছেন, এবং শহীদ হলেই হবে না, শীর্ষ কর্মকর্তারা অর্থাৎ লোধি রাজবংশের শীর্ষ কর্মকর্তারা যারা লোধি সালতানাতের বিভিন্ন যুদ্ধে শহীদ হয়েছেন, তাদের কবর এইভাবে এখানে রাখা হয়েছে।
তবে কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন এই কবরগুলোয় শায়িত আছেন লোদি রাজ পরিবারের সদস্যরা। কবরের ওপর এই রাজকীয় সমাধিসৌধটিও তৈরি করেছেন সুলতান Sikandar Lodi. তবে লোদি রাজবংশের শ্রেষ্ঠ শাসক Sikandar Lodi নয়, বরং তার পিতা বাহলুল খান লোদি ছিলেন দিল্লি সালতানাতের লোদি রাজবংশের প্রতাপশালী শাসক। মূলত লোদি রাজবংশের আগে দিল্লি সালতানাত শাসন করতেন সৈয়দ রাজবংশ। পর্দায় এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন এটা সৈয়দ রাজবংশের শাসক সুলতান মোহাম্মদ শাহের কবরের ওপর নির্মিত সমাধিসৌধ। সুলতান মোহাম্মদ শাহ 1445 সালে মারা গেলে তাকে এখানে দাফন করা হয়। এরপর তার কবরের ওপর সুলতানি স্থাপত্যকলায় নির্মিত হয় এই অসাধারণ সৌধটি। দর্শক মণ্ডলী, এখানে শুধু সুলতান মোহাম্মদ শাহের কবরই নয়, বরং তার পরিবারের অন্য সদস্যদের কবরও রয়েছে। তবে কার কার কবর রয়েছে এই বিষয়টা এখানে পুরোটা বিস্তারিত লেখা নেই, অর্থাৎ পরিবারের কোন কোন সদস্যের কবর এইটা কিন্তু এখানে লেখা নেই, এটা আমার অজানা। আর সুলতানি আমলের অন্য স্থাপনাগুলোর মতো এই স্থাপনাটিও নানা ধরনের নকশায় মোড়া রয়েছে, যার বেশ কিছু অংশ আজও অবিকল রয়েছে। এখানে আরও একটি বিষয় আপনাদের জানাতে চাই, সেটি হলো এই পুরো লোদি গার্ডেনের সবচেয়ে পুরনো ইমারত হলো এইটা, যেটা নির্মিত হয়েছে 1450 সালের দিকে, মানে আজ থেকে প্রায় ৫75 বছর আগে।
মূলত 1445 সালে সুলতান মোহাম্মদ শাহের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন তার পুত্র আলাউদ্দিন আলম শাহ। কিন্তু সত্যিকার অর্থে দিল্লি সালতানাতে সে সময় চরম অস্থিরতা চলছিল। তৈমুরের আক্রমণে আগে থেকেই বিধ্বস্ত ছিল এই অঞ্চল। তাই নতুন সুলতান হিসেবে আলাউদ্দিন আলম শাহের প্রধান কাজ ছিল সাম্রাজ্য রক্ষা এবং হারানো ভূখণ্ড পুনরুদ্ধার করে সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। কিন্তু রাজনৈতিক অস্থিরতা এতটাই বেশি ছিল যে অনভিজ্ঞ সুলতান আলাউদ্দিন আলম শাহ কোনোভাবেই দিল্লির জটিল রাজনীতির সাথে নিজেকে খাপ খাওয়াইয়ে নিতে পারছিলেন না। ফলে তিনি ত্যক্ত বিরক্ত হয়ে 1451 সালের 29 এপ্রিল বাহলুল খান লোদির কাছে দিল্লি সালতানাতের দায়িত্ব অর্পণ করে তিনি বাদাউনে চলে যান। বাহলুল খান লোদি ওই সময় ছিলেন সৈয়দ রাজবংশের পাঞ্জাব অঞ্চলের প্রতাপশালী শাসনকর্তা। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় আলাউদ্দিন আলম শাহের সাথে তার প্রধানমন্ত্রী হামিদ খানের মধ্যে ক্ষমতার দ্বন্দ্বের কারণেই মূলত দিল্লির রাজনীতি জটিল হয়ে পড়ে। সমস্যা সমাধানে সুলতান আলাউদ্দিন আলম শাহ পাঞ্জাব থেকে বাহলুল লোদিকে ডেকে আনেন এবং সুলতানের নির্দেশে বাহলুল লোদি হামিদ খানকে পরাজিত এবং হত্যা করেন। এই ঘটনার পর শক্তিশালী শাসক বাহলুল লোদির হাতে বাধ্য হয়েই সুলতান আলাউদ্দিন আলম স্বেচ্ছায় ক্ষমতা অর্পণ করেন। 1451 সালের 19 এপ্রিল বাহলুল লোদি দিল্লির সিংহাসনে বসেন। সেই সাথে দিল্লির বুকে পত্তন হয় প্রভাবশালী লোদি রাজবংশের। বাহলুল লোদি একটানা প্রায় 38 বছর দিল্লি সালতানাত শাসন করেন। এরপর 1488 সালে বাহলুল লোদি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি পাঞ্জাব, জৈনপুর, দোয়াব, ঔধ, বিহার, তিরহুত, শতদ্রু, বুলনখণ্ড সহ নিজের এলাকাগুলোর উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে পেরেছিলেন। কিন্তু বাহলুল লোদির মৃত্যুর পর তার সাম্রাজ্য তার পুত্র আর আত্মীয়দের মাঝে ভাগ করে দেওয়া হয়। এর মধ্যে জৌনপুরের দায়িত্ব পান বারবাক খান আর আলম খান আলাউদ্দিনকে দেওয়া হয় মানিকপুর ও কারার দায়িত্ব। এছাড়া বাহরাইচের দায়িত্ব পান সুলতান বারবাক খানের ভাগ্নে শাহজাদা মোহাম্মদ ফারমুলি। লখনৌ ও কালপিরের দায়িত্ব পান আজম হুমায়ুন আর বাদাউনের দায়িত্ব পান খান জাহান এবং দিল্লি ও আশেপাশের কয়েকটি জেলার দায়িত্ব পান বাহলুল খান লোদির পুত্র নিজাম খান। এই নিজাম খানই মূলত নিজেকে Sikandar Lodi উপাধি ধারণ করে 1489 সালের 17 জুলাই দিল্লির সিংহাসনে বসেন।
আমি এখন কথা বলছি সিকান্দার লোদির কবরের সামনে থেকে। আমার পেছনে যে কবরটি দেখতে পাচ্ছেন, সেখানেই এই দিল্লি সালতানাতের এক সময়ের ক্ষমতাধর শাসক Sikandar Lodi শায়িত আছেন। ইনি সেই Sikandar Lodi যার কথায় একসময় এই দিল্লি সালতানাত চলত। এই সিকান্দার লোদির সন্তানের নামই ইব্রাহিম লোদি, যার কবর পানিপথে রয়েছে, যিনি পানিপথের প্রথম যুদ্ধে মুঘল সাম্রাজ্যের প্রথম শাসক সম্রাট বাবরের কাছে পরাজিত হয়েছিলেন। তার সেই পরাজয়ের মধ্য দিয়েই মূলত এই দিল্লি সালতানাতে শেষ হয় লোদি রাজবংশের শাসন।
দিল্লির লোদি গার্ডেনের একেবারে এক কোলে বিশাল এরিয়া জুড়ে নির্মিত হয়েছে সিকান্দার লোদির বাদশাহী সমাধিসৌধ, যার চারপাশ পাথরের প্রাচীর দ্বারা ঘেরা। লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান ছিলেন Sikandar Lodi. সিংহাসনে বসার পর তার বড় ভাই জৌনপুরের শাসক বারবাক শাহ সিকান্দার লোদির আনুগত্য অস্বীকার করে জৌনপুরকে স্বাধীন সাম্রাজ্য ঘোষণা করেন। এই ঘোষণার পর Sikandar Lodi বিদ্রোহী ভাইকে সঙ্গে সঙ্গে অপসারণ করে কারারুদ্ধ করেন। এই ধরনের অভ্যন্তরীণ বিদ্রোহ বিশৃঙ্খলা দূর করে সুলতান Sikandar Lodi ত্রিহুত এবং বিহার সহ প্রভৃতি অঞ্চলসমূহ নিজের সাম্রাজ্যভুক্ত করেন। এই Sikandar Lodi 1495 সালে বাংলার শাসক সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সাথে এক মৈত্রী চুক্তিও করেছিলেন। তবে Sikandar Lodi 1504 সালে ইতিহাস প্রসিদ্ধ আগ্রা নগরীর গোড়াপত্তন করেন এবং তার রাজধানী দিল্লি থেকে আগ্রায় স্থানান্তর করেন এবং 1517 সালে তিনি সেখানেই মারা যান। পরে তার মরদেহ দিল্লির এই স্থানে এনে দাফন করা হয়। সিকান্দার লোদির মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন তার পুত্র ইব্রাহিম লোদি। এই ইব্রাহিম লোদিকেই পানিপথের প্রথম যুদ্ধে পরাজিত করেই দিল্লির বুকে মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তন করেছিলেন সম্রাট বাবর। পানিপথের সেই যুদ্ধ কোথায় হয়েছিল তা আমি আগের একটি ভিডিওতে দেখিয়েছি, একই সাথে দেখিয়েছি ইব্রাহিম লোদির কবরও। যারা সেই ভিডিওটি দেখেননি তারা আমাদের বেঙ্গল ডিসকভারি ইউটিউব চ্যানেল থেকে সেই ঐতিহাসিক ভিডিওটি দেখে নিতে পারেন। পানিপথের সেই যুদ্ধে ইব্রাহিম লোদির পরাজয়ের মধ্য দিয়েই মূলত দিল্লির বুক থেকে চিরতরে হারিয়ে যায় লোদি রাজবংশ।
লোদি রাজবংশের অন্যতম সফল শাসক ছিলেন এই সুলতান Sikandar Lodi, যিনি একদিকে ছিলেন দৃঢ়চেতা, ন্যায়পরায়ণ, সমরকুশলী এবং প্রজাবৎসল শাসক, তেমনি ছিলেন জ্ঞানীগুণী এবং পণ্ডিত ব্যক্তিদের প্রতি পরম শ্রদ্ধাশীল। ন্যায় বিচারের মূর্ত প্রতীক সুলতান Sikandar Lodi সাহিত্য এবং চিকিৎসা শাস্ত্রেও উদার পৃষ্ঠপোষক ছিলেন। তিনি নিজেও ছিলেন একজন কবি। তার পৃষ্ঠপোষকতায় সংস্কৃত ভাষায় লিখিত চিকিৎসা বিজ্ঞান বিষয়ক গ্রন্থ তিব্বি সিকান্দারি ফার্সিতে অনুবাদ করা হয়, যা ওই সময়ে দিল্লি সহ তার পুরো সাম্রাজ্যের চিকিৎসা বিজ্ঞানে ব্যাপক অবদান রাখে। সবুজ চাদরে ঢাকা দিল্লির এই লোদি গার্ডেন সত্যি কোনো সাধারণ জায়গা নয়, বরং এটি এমন এক জায়গা যার প্রতিটি ধূলিকণার সাথে মিশে আছে ইতিহাসের কান্না।